বাংলাদেশের জলবায়ু কী ধরনের? বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ এশিয়ায় অবস্থিত। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? আর্যরা এসেছিল ইরান থেকে। বাংলাদেশে প্রচলিত সব আইন একত্র করে the Bangladesh code প্রকাশ করা হয় কত খণ্ডে? সাতচল্লিশ খণ্ডে। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয়? প্রতি বছর দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশের জনসংখ্যা দিবস পালন করা হয়। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কোথায়? বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনে দোসরা মার্চ। শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা কবে হত্যা করা হয়? শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয় পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। পাকিস্তানে গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি কে জানিয়েছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে কয়টি অঞ্চলে? ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মীলিপি কোথায় পাওয়া যায়? বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মীলিপি পাওয়া যায় মহাস্থানগড়ে। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস অবস্থিত রাঙ্গামাটির চন্দ্রঘোনায়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য?
বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নির্বাচন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘের পূর্ব জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান লিগ অফ নেশনস। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে লিগ অফ নেশনস বিলুপ্ত হয়, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। কোন তারিখে বিশ্ব বেতার দিবস পালিত হয়? বিশ্ব বেতার দিবস পালিত হয় তেরোই ফেব্রুয়ারি। পৃথিবীতে কতটি মহাদেশ আছে? পৃথিবীতে মহাদেশ আছে ষাটটি, মহাসাগর পাঁচটি। আধুনিক সভ্যতার ভিত্তি কোনটি? আধুনিক সভ্যতার ভিত্তি লৌহযুগ। পাঁচটি গর্ভপত্র রয়েছে কোন ফুলের স্ত্রী স্তবকে? জবা। কোনটি মৌলিক পদার্থ? চারটির মধ্যে কোনটি মৌলিক পদার্থ? লোহা হচ্ছে মৌলিক পদার্থ। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ হচ্ছে নিউরন। কম্পিউটার কে আবিষ্কার করেন? Howard Aiken. সকল নেটওয়ার্কের নেটওয়ার্ক বলা হয় ইন্টারনেটকে।
গণিত অংশের পূর্ণাঙ্গ সমাধানের জন্য পিডিএফ ফাইল নিতে পারেন, অর্থাৎ সকল পর্বে পিডিএফ ফাইল থাকবে। নিম্নলিখিত সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বেজোড়? এক হাজার চব্বিশের ভাজক সংখ্যা বেজোড়। দুশো টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত? পঁচিশ টাকা। একজন কলা বিক্রেতা প্রতি শত কলা বারোশো টাকায় বিক্রি করলে, বারোশো টাকায় কিনে আঠারোশো টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ হলো? তার পঞ্চাশ পার্সেন্ট লাভ হলো। একই দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তিন হাজার টাকা। বার্ষিক আট পার্সেন্ট সুদে বারোশো টাকায় পাঁচ বছরে যে সুদ হয়, বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত টাকার দশ বছরে তত সুদ হবে? আটশো টাকা। দুটি সংখ্যার অনুপাত তিন দুই এবং গসাগু চার হলে তাদের লসাগু কত? চব্বিশ। আখের রসে চিনি ও পানির অনুপাত তিন সাত হলে রসে কি পরিমাণ চিনি আছে? তিরিশ পার্সেন্ট। পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স তেইশ বছর। তিন বছর পর দুই পুত্রের গড় বয়স তেরো বছর হলে পিতার বর্তমান বয়স কত? উনপঞ্চাশ বছর। ষোলো জন শ্রমিক একটি কাজ তিন ঘন্টায় সম্পন্ন করতে পারে। উক্ত কাজটি সম্পন্ন করতে পাঁচজন শ্রমিকের কত সময় লাগবে? নয় পাঁচ ভাগের তিন ঘন্টা। যদি X minus Y whole square সমান টুয়েলভ এবং X Y is equal to one হয়, তবে X square plus Y square সমান কত? চোদ্দ। পূর্ণাঙ্গ সমাধান জন্য পিডিএফ ফাইল নিতে পারেন। প্রত্যেকটা গণিতের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে। X plus one by X is equal to four হলে X by X square minus three X plus one এর মান কত? ওয়ান।
X square minus Y into X minus two minus ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করুন। X plus Y minus one into X minus Y plus one. Two X plus Y is equal to seven এবং three X plus Y is equal to ten হলে এক্স ও ওয়াই এর মান হবে যথাক্রমে three one. One thousand power by Y by three is equal to ten হলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান one. Log ten base X is equal to minus two হলে এক্স এর মান কত? Zero point zero one. Log four base sixty four plus log two base sixteen এর মান কত? সেভেন। এই সিরিজটিতে পরের সংখ্যাটি কত হবে? অর্থাৎ তিন আট তিন পাঁচ আট তেরো একুশ, তার পরের সংখ্যাটি হবে চৌত্রিশ। আট দশ ষোলো চোদ্দো ষোলো বিশ উপাত্তগুলোর মধ্যক কত? মধ্যক হচ্ছে পনেরো। একশো পঞ্চাশ ডিগ্রি কোণ হল স্থূলকোণ, অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি কোণকে স্থূলকোণ বলা হয়। এই প্রতীকের অর্থ কি? আকার, আকৃতি ও পরিমাণ সমান। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিন কোণ। যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল ও অপর দুটি বাহু অসমান্তরাল তাকে কি বলে? তাকে বলে ট্রাপিজিয়াম। রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। কোন বৃত্তের বৃত্তস্থ কোণের পরিমাণ ষাট ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ হবে একশো বিশ degree. Tan theta is equal to three by four হলে কসেক থিটা এর মান কত? Five by three.